ভাই রসুনের দাম কেমন যাচ্ছে? আদা কেমন দাম যাচ্ছে ভাই? পেঁয়াজ কেমন দাম যাচ্ছে কেজি? আর আলু কেমন দাম যাচ্ছে? সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকে আমরা 14 জুন 2025 চলে এসেছি খলিসাকু্ন্ডি পাইকারি কাঁচা বাজারে, যেটি কুষ্টিয়া জেলার খলিসাকুন্ডি গ্রামে অবস্থিত। এইখানে প্রচুর পরিমাণে কাঁচা সবজি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, শুকনা মরিচ এগুলো আমদানি হয়। তো আপনাদেরকে গত সপ্তাহে গত বৃহস্পতিবারে দেখিয়েছিলাম এই বাজারে কাঁচা সবজির কেমন কি দাম চলতেছিল। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু, শুকনা মরিচের কেমন কি দাম দর চলতেছে আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, এই বাজারটি প্রতিদিন ভোর 6টা থেকে শুরু করে মোটামুটি 10টার ভিতরে শেষ হয়ে যায়। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে সরাসরি যারা হচ্ছে আড়তদার ভাই আছে তাদের সাথে একটু কথা বলি। ভাই রসুনের দাম কেমন যাচ্ছে? 88 টাকা 90। দাম আগের থেকে বেড়েছে না কমেছে? কমে গেছে। ঈদের আগে কেমন ছিল দাম? 95 92 ছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে ঈদের আগে 95 92 ছিল, এখন দাম একটু 98 90 ঘরে এসেছে, দাম একটু কম। তো আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু প্রায় শতাধিকের উপরে আড়তদার আছে। তারা সবসময় অনেকগুলা জিনিস নিয়ে কাজ করে, কাঁচা সবজি, পেঁয়াজ, রসুন, আদা, আলু। তো আমি আজকে আপনাদেরকে মোটামুটি 2-3টা আড়তদার ঘুরিয়ে দেখাবো, সব আড়তদারে কেমন কি দাম চলতেছে। তো এই যে আদা নিয়ে আসছে, দেখি আদার দাম কেমন যাচ্ছে। আদার দাম কেমন যাচ্ছে? 120 টাকা, তাই তো? দাম কমছে?
বাড়ছে, 90 টাকা কেজি ছিল।
90 টাকা। এই যে আদার দাম ঈদের আগে মোটামুটি 90 টাকা, আপনাদেরকে 80 টাকা, 90 টাকা, 75 টাকা ছিল, দাম একটু বেড়ে গেছে। ভাই ওই রসুনটা কি রসুন? সমস্যা নাই, ওইটার দাম কি একই?
না, ওটা মনে হয় বেশি, ওটা বেশি না,
ওইটা 85, এটা একটু কম। হ্যাঁ, দাম শুনলাম। ভাই শুকনো মরিচ কেমন দাম যাচ্ছে?
170 টাকা কেজি। 170,
170 টাকা কেজি। এই যে খুব সুন্দর সুন্দর শুকনো মরিচ মাত্র 170 টাকা কেজি যাচ্ছে।
170 টাকা কেজি।
170 টাকা কেজি না? এই হলুদ কেমন দাম যাচ্ছে? 130 টাকা কেজি না? আর এই ধনিয়া 230 না? আর ধনিয়া 170। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কেমন দাম যাচ্ছে? 45-46 টাকা কেজি যাচ্ছে, তাই তো? পেঁয়াজের দাম তো মনে হচ্ছে বেশি, লস হচ্ছে, তাই তো? বেশি। এই কি পেঁয়াজ বলে এগুলাকে? কুষ্টিয়ার দেশাল পেঁয়াজ, তাই তো? মাত্র 45 টাকা কেজি। তো আপনারা কেমন দামে কিনে খাচ্ছেন অবশ্যই জানাবেন। তো একটু অন্য ভান্ডারে যাব, যে দাম দর জানার চেষ্টা করবা।
আরে এবারে অত ব্যস্ত কেন তোমরা?
হ্যাঁ হ্যাঁ। রসুন কেমন দাম যাচ্ছে?
রসুন ভাই এটা 70 টাকা কেজি।
70 টাকা করে না?
জি,
এটা ক্যাট জাতীয় রসুন না একটু ছোট জাতীয়?
এটা ছোট জাতীয়।
ওই বস্তার এগুলা কেমন দাম?
ওইটা আপনার হচ্ছে বান্দাই বান্দাই করা হয়েছে।
বান্দাই করা কেমন দাম ওটা?
ওটার দাম হয়েছে আপনার 105-10 টাকা
105-10 টাকা। আর এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা কেজি।
তারপরে যে পাশে দেখছি পেঁয়াজ কেমন দাম যাচ্ছে?
পেঁয়াজ ভাই 47 টাকা কেজি।
পেঁয়াজ 47 টাকা করে, তাই তো?
জি,
পেঁয়াজ গলা অনেক সুন্দর। কি পেঁয়াজ বলে এগুলাকে?
এগুলাকে এলসি পেঁয়াজ বলে।
এলসি পেঁয়াজ না? 47 টাকা কেজি। অনেক ছিল, সব কমে গেছে না?
জি
তারপরে ধনিয়া কেমন দাম যাচ্ছে?
ভাই 150 টাকা।
150 টাকা কেজি না? ধনিয়া অনেক সুন্দর সুন্দর ধনিয়া 150 টাকা কেজি। ভান্ডারের নাম কি?
তুইন মেসার তুইন ভান্ডার।
মেসার্স তুইন ভান্ডার। তোমার নাম কি?
শুভ।
শুভ। তাহলে তুইন কে?
তুইন আমার বড় ভাই।
বড় ভাই না? ঠিক আছে। আদা নেই? আদা আদা ফুরাই গেছে, তাই তো?
না ভাই, আদা পুরাই।
ঠিক আছে। পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন আলু কেমন দাম যাচ্ছে?
আলু ভাই 20 টাকা কেজি।
20 টাকা কেজি না? সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আরো একটি ভান্ডারে চলে এসেছি, আপনাদেরকে পেঁয়াজ রসুন আদা আলুর শুকনা মরিচের দামটা জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পেঁয়াজ কেমন দাম যাচ্ছে?
পেঁয়াজ ভাই 45-46
45-46। দাম তো মনে হচ্ছে ঈদের আগে যেটা ছিল ওইটাই আছে, একই আছে।
একই আছে।
আদা কেমন দাম যাচ্ছে ভাই?
120।
আদা 120 টাকা। আদার দামটা একটু বেড়ে গেছে না? আদার দামটা একটু বেড়ে গেছে। ঈদের আগে আপনারা শুনছিলেন মোটামুটি 100 টাকার নিচেই ছিল, তো ঈদের পরে এসে আদার দামটা একটু বেড়ে গেছে। রসুন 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 কেমন দাম যাচ্ছে? রসুন 100 টাকা করে যাচ্ছে না? রসুন ফুরাই গেছে, রসুন ফুরাই গেছে। রসুন এই যে 100 টাকা করে যাচ্ছে। তো আরো দেখি কয়েকটা ভান্ডারে যাওয়া যায় কিনা। কাঁচামরিচ কেমন দাম যাচ্ছে? 35 টাকা করে, তাই তো? রসুনের দাম কেমন যাচ্ছে ভাই? 95 টাকা কেজি, তাই তো? 95। আর এই পাশেরটা কেমন দাম? এটা হচ্ছে 85 টাকা। এটা 85 আর এটা হচ্ছে 95 টাকা কেজি। আর আলু কেমন দাম যাচ্ছে?
18 টাকা কেজি না? তো দেখি আলুটা একটু দেখাই দর্শকবৃন্দদের। এই যে আলু চলে যাচ্ছে মাত্র 18 টাকা কেজি। আলুর দামটা আগের তুলনায় একটু বেড়ে গেছে, এখানে খোলা নাই অবশ্যই। আলু চলে যাচ্ছে 18 টাকা কেজি। আলুর দামটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। আগে হচ্ছে 12, 13, 14, 15 দীর্ঘদিন যাবৎ ছিল। তো আলুর দামটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। এবং অন্যান্য পেঁয়াজ রসুনের কথা যদি বলি, পেঁয়াজ রসুন পেঁয়াজ আগের মতোই আছে, মাঝখানে একটু দাম বেড়েছিল। রসুনের দামটা মোটামুটি আগের মতোই আছে। আদার দামটা বেড়ে গেছে, শুকনা মরিচের দাম শুনলেন। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা পেঁয়াজ রসুন আদা আলুর দাম শুনলেন। তো আজকে হচ্ছে 14ই জুন 2025। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিওটি সবার আগে পান, এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।